আমরা তো এই যে দেখতে পাচ্ছি আপনার হাতে এই যে চুড়ি রয়েছে, যাদের স্বামী না থাকে তাদের হাতে তো চুড়ি থাকে না সাধারণত বাঙালি মেয়েদের।
না ভাইয়া, এটা ঠিক আছে, কিন্তু আমার বাচ্চা আছে না একটাই, বাচ্চার কারণে আমি চুড়ি হাতে দিচ্ছি। আমার নাকে চুঙ্গিও আছে।
আচ্ছা, নাকের ফুলও আছে, ওই যে দেখতে পাচ্ছি নাকের ফুলও রয়েছে।
হ্যাঁ জি।
আচ্ছা, কি কেন, কারণটা কি? স্বামী না থাকলে তো বাঙালি মেয়েরা চুড়ি হাতে দেয় না, নাকের ফুল হাতে দেয় না।
না রে ভাই, এখন স্বামী না থাকলেও নাকে দেয়, আবিয়ে তো মেয়েরাও নাকে চুঙ্গি দেয়। এটা আমার অনেক আগে থেকে আমি নাকে
আচ্ছা, অবিবাহিত নাকে ফুল দেয়, কিন্তু চুরির বিষয়টা হচ্ছে ব্যতিক্রম। চুরি কেন?
চুরি দিচ্ছে। আমার বাচ্চার হাত কাটা যায়, যেমন ধরেন আপনার এক গ্লাস পানি দিলাম, আপনার খালি হাতে দিলে আপনারও হাত কাটা যাইতে পারে। এটা বলে ময় মুরব্বীর কথা।
কে বল আপা, কি নাম আপনার?
আমার নাম পাখি।
জোরে বলুন।
পাখি।
পাখি। কে রেখেছে নামটি?
আমার নামটি আমার দাদি রাখছিল।
দাদি রেখেছে।
জি।
খুব সুন্দর নাম রেখেছে পাখি। পাখির সাথে মিলিয়ে আপনার নামটি রেখেছে পাখি, তাই তো?
জি।
আপনি তো দেখতো পাখির মতো। উড়েছেন কখনো? উড়েছেন? পাখি যেমন উড়ে,
না রে ভাইয়া, আমি তো মানুষ জাতি, আমি পাখি হব? পাখির নাম রাখছে, কিন্তু আমি তো উঠতে পারি না।
পাখির নাম রেখেছে কিন্তু উড়তে তো আর পারেন না।
জি না।
আচ্ছা, তো আজকে আপনি ক্যামেরার সামনে কেন আসছেন, মানে কি জন্য?
আসছি ভাইয়া, আমার একটা বাচ্চা আছে, সে বাচ্চাটা নিয়ে আমি অনেক কষ্টের ভিতরে আছি, যা এই জন্য আমি ক্যামেরার সামনে আসছি যে একা থাকলে একজন একটা কথা বলে, তাই যদি কেউ আমাকে পছন্দ করে তা বিয়ে বৈশা মাইনজেন একটা সংসার করবো আমি আর কি।
আপনার স্বামী নেই কেন?
জি না।
কি হয়েছে আপনার স্বামী?
বিয়ে করছে, মদ গাঁজা খায়, তাই বিয়ে করছে, তাই মারধর করে আমার বাবা মায় ছাড়াই নিয়ে এসে।
বিয়ে করে বিয়ে করে চলে গিয়েছে, মদ গাঁজা খায়, মানে নেশাপানি করে, বিয়ে করে চলে গিয়েছে।
হ্যাঁ। জি।
তো আপনার স্বামী নেই, আপনার স্বামী নেই, আপনার স্বামী চলে গিয়েছে। আমরা তো এই যে দেখতে পাচ্ছি আপনার হাতে এই যে চুড়ি রয়েছে, যাদের স্বামী না থাকে তাদের হাতে তো চুড়ি থাকে না সাধারণত বাঙালি মেয়েদের।
না ভাইয়া, এটা ঠিক আছে, কিন্তু আমার বাচ্চা আছে না একটাই, বাচ্চার কারণে আমি চুড়ি হাতে দিচ্ছি। আমার নাকে চুঙ্গিও আছে।
আচ্ছা, নাকের ফুলও আছে, ওই যে দেখতে পাচ্ছি নাকের ফুলও রয়েছে।
হ্যাঁ জি।
আচ্ছা, কি কেন, কারণটা কি? স্বামী না থাকলে তো বাঙালি মেয়েরা চুড়ি হাতে দেয় না, নাকের ফুল হাতে দেয় না।
না রে ভাই, এখন স্বামী না থাকলেও নাকে দেয়, আবিয়ে তো মেয়েরাও নাকে চুঙ্গি দেয়। এটা আমার অনেক আগে থেকে আমি নাকে
আচ্ছা, অবিবাহিত নাকে ফুল দেয়, কিন্তু চুরির বিষয়টা হচ্ছে ব্যতিক্রম। চুরি কেন?
চুরি দিচ্ছে। আমার বাচ্চার হাত কাটা যায়, যেমন ধরেন আপনার এক গ্লাস পানি দিলাম, আপনার খালি হাতে দিলে আপনারও হাত কাটা যাইতে পারে। এটা বলে ময় মুরব্বীর কথা। এই জন্য আমি এইটা আমার ময় মুরব্বী বলছে, তাই আমরা হাতে দিছি আমি।
কে বলেছে এই কথা? আমরা তো জানি চুরি কেবল স্বামীর, স্বামী থাকলেই চুরি পরা যাবে, স্বামী না থাকলে চুরি পরা যায় না, এটা আমরা অনেকভাবে শুনেছি। এখন আপনার কাছ থেকে শুনছি শুনতেছি আরেকটা ব্যতিক্রম, একটু বলবেন মানে আপনি এই কথাটা কার কাছ থেকে শুনেছেন?
না ভাইয়া, না, এটা মুরব্বীরা বলছে তাই আমি হাতে দেই, যে খালি হাতে পানি দেওয়া ভালো না, খালি হাত থাকাও ভালো না, এর জন্য আমি হাতে দিছি।
এজন্য হাতে দিয়েছেন।
জি।
আচ্ছা আচ্ছা, বেশ ভালো কথা। তো বোন, আপনার স্বামী আপনাকে রেখে কেন চলে গিয়েছে? আপনি তো দেখতে একেবারে মাশাল্লাহ মোটা তাজা, একটু ঘুরেন তো, একটু ঘুরেন, আপনি একটু ঘুরেন।
সে
মাশাল্লাহ ওচা লম্বা মোটা তাজাও রয়েছেন মাশাল্লাহ, একটু ঘুরেন আপনি। আপনার কোন দিক দিয়ে কম আছে? কোন দিক দিয়ে আপনার কম আছে? আপনার স্বামী কেন মানে আপনার মতো নারী রেখে আরেকটি বিয়ে করে চলে গিয়েছে, একটু বলবেন আপনি?
ভাইয়া আমার বাবা মাই তো যৌতুক দিতে পারে নাই, তাই মায়ের দূর করতো। তা মনে করেন বিয়েটা না করলে ওই ওই ভাতি খাইতাম বা রাখতাম আমার বাবা মায়, কিন্তু পরে প্রতিবার একটা বিয়ে করছে, কোনো নারী চায় না স্বামী সংসারে এখানে আসতে, বুঝছেন? কিন্তু আমি আসতেও চাই না, আমার বাবা মাই নিয়ে এসে যে এখানে সুখ শান্তি হবে না, চলে নিয়ে যায়। আনার ছয় মাস পর আমার আম্মু মারা গেছে, আব্বু বিয়ে করছে, আমার বাড়ি থেকে আমার বাচ্চারা নিয়ে আমার অনেক কষ্টের ভিতরে আছে।
অনেক কষ্টের ভিতরে আছেন।
জি ভাই।
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি যশোর।
যশোর।
জি।
যশোরের মেয়েরা তো খুব ভালো, মানে তাদের মানে তারা খুব শিক্ষিত হয়, তারা খুব ভদ্র ফ্যামিলির মেয়ে হয়। আপনি লেখাপড়া করতে পেরেছেন?
না ভাইয়া, আমি লেখাপড়া করি, নিজের নাম ঠিকানা লেখাপড়া করতে পারি, এছাড়া বেশি পড়ালেখা করতে পারি নাই।
আপনার কয় ভাই কয় বোন?
আমরা এক ভাই এক বোন,
এক ভাই এক বোন। বড় কে?
আমি বড়।
আপনি বড়।
জি।
আপনার বয়স কত এখন?
আমার বয়স হলো চব্বিশ।
চব্বিশ।
জি।
কি বলেন দেখি, আপনি একটু কাছে আসেন তো, একটু কাছে আসেন। চব্বিশ আপনার বয়স, কি বলেন? হাই হাই, প্রিয় দর্শক দেখুন, এই বোনটির বয়স নাকি চব্বিশ। আসলে কেউ বিশ্বাস করবেন কিনা জানি না। আপনি কি মিথ্যা কথা বলছেন?
না ভাই, আমি মিথ্যা কথা বলবো কেন? বয়স নিয়ে কখনো মিথ্যা কথা বলা ভালো না।
বয়স নিয়ে কখনো মিথ্যা কথা বলা ভালো না।
জি না,
মিথ্যা কথা বললে কি হয় বলুন তো?
মিথ্যা কথা বললে পাপ হয়।
পাপ হয়, হায়াত কাটা যায়, জানেন এগুলো?
জি অবশ্যই।
তো মিথ্যা কথা কখনো বলবেন না বোন।
জি না ভাইয়া।
আচ্ছা, তো আপনি আজকে মূলত ভিডিওর সামনে কেন আসছেন? আপনি স্বামী হারা একজন নারী, আপনার কষ্টের কথাগুলো শেয়ার করার জন্যই তো আসছেন, তাই না?
জি।
তাহলে বলুন, আপনার জীবনে কি এমন কষ্ট,
কষ্ট ভাই, যেমন ধরেন বাচ্চারা নিয়ে আমি একবেলা বাচ্চারা খাওয়াইতে পারি না, একটা জিনিস দিতে না, পড়ালেখা শিখাইতে পারি না, নিজেরও চলতে অনেক কষ্ট হয়, তাই এই জন্য আসছি। যদি কেউ আমাকে দেখে পছন্দ করে তাহলে কারো সংসারে যে একটু সুখের আশ্রয় নিতে চাই।
মানে আপনাকে দেখে যদি কেউ পছন্দ করে তাহলে কারো সংসারে যে সুখের আশ্রয় নিতে চান, মানে নিজের নিজের ঠিকানা খুঁজে পেতে চান, এই তো?
জি। জি ভাই।